আমার সারাদিনের এইটটি পার্সেন্ট কাজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। হয় কি, আমি যখন বাসায় আছি বাসা গোছানোটাই শেয়ার করছি, বা আমি শোরুমে আছি শোরুমটাকে শেয়ার করছি, বা কোথাও বেড়াতে গেছি সেই বিষয়টাই শেয়ার করছি। অনেক দিন ধরে পুরোটা দিন মিলে আমি কি করি সেটা শেয়ার করা হয় না। যদিও এইটি পার্সেন্ট লাস্টের কিছু পোর্শন এবং মর্নিং থেকে আমি যা করছি সেই বিষয়টাকে স্কিপ। সকালবেলা ঘুম থেকে উঠছি আটটায়, এডিটিং এর কাজ কিছুটা শেষ করছি, অনলাইনে অর্ডারগুলো নিয়েছি এবং চলে আসছি রেডি হয়ে সুন্দর করে আমার শোরুমে। শোরুমে আসার পরে অনলাইনে দেখলেন না যে এই পঞ্চাশটার মতো প্রায় চল্লিশ পঞ্চাশটা পার্সেল, সেগুলো রেডি করতে একটা মিটিং কল আসলো, আমাকে যেতে হলো সে আমার পুরাতন জায়গায়, আমার মোবাইল শোরুমে। এখানে আসার পরে একটু টাইমিং এর জন্য মিটিংটা ক্যান্সেল হয়ে গেল। ওইখান থেকে মিলি কল করছিল, তো মিলির সাথেও আমার যে কাজটা ছিল সেটাও একদম আমার একটা অফিসিয়াল ব্যাপার, এবং সে আমার ছোট বোন। অনেকেরই খুবই কৌতূহল, ও আমার বান্ধবী কিনা, আমার এজ তো অনেক বেশি, মিলি আমার কেমন বান্ধবী। অ্যাকচুয়ালি আমি বারবার ওর নাম ধরে বলি এবং সে আমার ছোট, তো আমার ছোট বোন ওই, ঠিক আছে। মিলির সাথে থাকলাম আর আমি ছোট হয়ে গেলাম এরকম না, আর আমার বয়স বলতে আমার কোনো সমস্যা নাই। ওইখান থেকে মনে হলো সুন্দরবন আমার একটা পার্সেল আসছে, সেই পার্সেল নেওয়ার জন্য আবার সুন্দরবনে চলে গেলাম। সুন্দরবন থেকে পার্সেলটা নেওয়ার পরে আমি যাচ্ছিলাম আমার শোরুমের দিকে, আর এর মাঝে অসংখ্য ফোন কল আসতেছিল স্টেড ফাস্ট থেকে। শোরুমে এসে দেখি আলহামদুলিল্লাহ শোরুমে কাস্টমার সেল একের পর এক সবাই করছে। সেই সময়টা বাজে মনে হয় প্রায় তিনটা। এর মাঝে আমার সার্টিফিকেট আর হুরের হাতের এই সেলাইটা ও লাস্ট এটা আমাকে গিফট করছিল, এগুলোকে সুন্দর করে ব্যান্ডিং করা ছিল না, আজকে সেগুলো আবার সুন্দর করে ব্যান্ডিং করলাম। আবারও দলে দলে আপুরা আসছিলেন, তাদের সাথে কথাবার্তা, এবং এর ভিতরে আমার যে অনলাইনে প্রোডাক্টগুলো আমি বারবার করে এগুলো রেডি করছিলাম। টাকার প্রেশার তো বিজনেসে থাকবে, অনেককে কার্ড দিলাম, ও আবার টাকা নিয়ে আসলো। যাই হোক, আমাদের নতুন একটা সেট আপের জন্য এই কস্টটা ছিল। এর মাঝে আমার আবারও মিটিং কল আসলো যে আমাকে সেখানে যেতে হবে। আবারও আমি রিক্সা ধরে চলে আসলাম টাইম স্কোয়ার মার্কেটে, এবং এখানে বেশ কিছুক্ষণ ধরে আমাদের মিটিং সিটিং চললো, এবং সেখানে thank you so much, আমি সারাদিন খেয়েছিলাম না, খুবই ক্ষুধা লাগছিল। চা এবং বিস্কিট পাইলাম, আমার ফেভারিট লেক্সাস বিস্কিট, এটা খুব ভালো লাগে, হালকা চিনি চা, খুবই এনজয় করে খাইলাম। এবং আমার শোরুম থেকে কিছু জিনিস ছিল সেগুলো নিয়ে উপরতলায় আমার বাসায় আসলাম, কারণ আমি আজকে অনেক সকালে গিয়েছি এবং অনলাইনে প্রোডাক্টগুলো সবকিছু আমি রেডি করছি। আর এতবার আমি বাইরে বেরোইছি এত কাজে, এর মাঝে কারখানাতেও গেছি, এর মধ্যে প্রোডাক্টের ডিজাইন রেডি করছি, সবসময় কিন্তু কাজ চলতেছে। তো কিছুই খাওয়া হয় নাই, শুধু ওইখানে একটু বিস্কিট খাইলাম, মনে হলো একটু জুস বা একটু ফ্রুটস খেয়ে নিই। মামুনি ভাত নিয়ে আসছে দুপুরবেলা, জাস্ট ভাতটা মুখে তুলবো এরকম একটা টাইমে মিটিং কল চলে আসলো সেকেন্ড হাফে, যার জন্য করে খাবারে কিছুই টেস্ট করতে পারি নাই। আবার চলে আসলাম এখান থেকে, তো বাসায় এসে আরাম করে একটু খাচ্ছিলাম খাচ্ছিলাম ঠিক আছে, মাথার মধ্যে অনেক প্ল্যানিং চলছিল। আজকে আমার পেপারসের কিছু কাজ ছিল, সেগুলো আমি করলাম, এবং অনলাইনে কিভাবে প্রোডাক্টগুলো সব যাচ্ছিল সেইটা, আর আমার প্রোডাক্ট একদম শর্টেজ ছিল, আপুরা বারবার আমাকে নক করছিল, আমি রেসপন্স করতে পারছিলাম না, আমার এত লজ্জা লাগতেছিল যে আমি তাদেরকে রেসপন্স করতে পারছিলাম না। আচ্ছা, আমার এই ড্রেসটা আমি তাগা থেকে নিয়েছিলাম, অনেকেরই এই ড্রেসের ব্যাপারে কৌতূহলের আগে একবার পরছিলাম, আজকে সেকেন্ড ডে পরছি, অনেকেই জানতে চান তার জন্য বললাম। এটা আমার পেজের না, এটা আমি আড়ংয়ের সাব ব্র্যান্ড তাগা থেকে নেওয়া। সেদিন আমার ছোট বোন আমাকে একটা কেক পাঠাইছিল, আমি অবশ্যই সেই লিঙ্কটা দিব। কেকটা এত মজা ছিল, ওটার নাম ছিল রসমালাই। রসমালাইও যে কেক হয় ওইটা আমি মামনির জন্য আবার নাস্তা রেডি করে নিলাম, একটু ফ্রুটস কেটে নিলাম যে মামনি খাবেনি। এর মধ্যে যেখানে যাই কাজের মানুষের কাজ থাকে, ওয়ালমেটটা আমি নিয়ে এসে রাখছিলাম রিয়েলমি শোরুমে, তো পরে ওটা আজকে আমার বাসায় নিয়ে এসে আমি ভাবলাম এটা আমার দেওয়ালে লাগায় দিই। এই টাইমের মধ্যে আবার ঘরটাকেও সাজায় নিলাম, হাঁড়ি পাতিল ছিল সেগুলো একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবারও বের হয়ে গেলাম। তখন মাগরিবের ওয়াক্ত আর কি শুরু হবে। এবার আবার যাচ্ছিলাম শোরুমে। শোরুমে এসে দেখি সেম আবারও সবাই আছে, ফ্লোর ভরা। আলহামদুলিল্লাহ সবাইকে দেখে অনেক শান্তি লাগছিল। আর আমার তখন পর্যন্ত অনলাইনে কাজ চলতেছিল, আমি অনলাইনে কাজগুলো করছিলামই, কিছু করার নাই। আমার মামনি ভীষণ খেপে গেছে এবং আমার মামি আসছিলেন এবং সাথী আন্টি আসছিলেন, বলতেছিল যে বাবা তুই যে না খেয়ে আসিস সেটা জানলে আমি তোর জন্য খাবার নিয়ে আসতাম। মানে তখন পর্যন্ত আমার গলা শুকায় গেছে, এরকম একটা অবস্থা। আর মামনি আমার ফেভারিট খাবার নিয়ে আসছিল, মুরগি দিয়ে লাউ। প্রতিদিনই আমার জন্য মুরগির মাংস হয়, আমি মুরগি খুব পছন্দ করি, আর দেশি মুরগির কলিজা রান এগুলো আমার খুবই পছন্দ। হেয়ার ট্রিটমেন্ট যারা যারা চাচ্ছিলেন প্লিজ তাড়াতাড়ি করে হেয়ার ট্রিটমেন্টগুলো কালেক্ট করে নেবেন, আদারওয়াইজ পাবেন না। কারণ আপনারা জানেন হেয়ার ট্রিটমেন্ট আমার এক থেকে দুই দিন লাগে। আমার ভাবি ছয়টা অর্ডার দিয়ে গেছে, মিম ভাবি, ওর কাছে এগুলো যাবে। এর মধ্যে আমাদের ডিনার টাইম হয়ে গেল এবং আমি আর আমার ভাই মাইটাসে গিয়েছিলাম খাওয়ার জন্য এবং আমাদের সাথে আমাদের স্পেশাল একটা গেস্ট ছিল, তাকে আমরা কোনোভাবে শো করতে পারলাম না। যাই হোক, এরপরে চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে এই যে ফোনটা হাতে নিছি তখন বাজে এগারোটা এবং কি বলবো আমি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করবেন কিনা, যাই হোক র ভয়েসে আমি ওইটা শোনাবো।
এই আপু, কি করো?
প্রেম প্রেম।
কত রাত হয়েছে, সেই শোরুম থেকে আসে তো ওইভাবেই আসো, ড্রেস টেস কোনো কিছুই চেঞ্জ করোনি, কি করো?
তারপরও আপুদের যত রাগে যে দেখো একইভাবে এস এম এস বাজে এখন কয়টা আমি যদি দেখাই, বারোটা পঁয়তাল্লিশ। স্টিল এই যে কানের দুলটা এখানে খুলে রাখছি শোরুম থেকে এসে, লিপস্টিক আর এই যে ওয়ালেটটা এখানে রাখলাম, এক গ্লাস পানি খাইছি আর অনলাইনে অর্ডারগুলো করতেছি। সারা রাত অর্ডার তো নিতে হবে, তারপর ফ্রেশ হবো, আবার এডিটিংয়ের কাজ আছে, এর মধ্যে সব কিছু সামলাইতে সামলাইতে বাজবে রাতে তিনটা। সকালবেলা আবার গতানুগতিক সাতটার সময় উঠে সাতটা থেকে কাজ শুরু করবো। এইটাই এটাই জীবন আমার কাছে, আলহামদুলিল্লাহ এটাই জীবন, কিছু করার নাই, হ্যাপি আছি। কাজ করি কাজ করি, আরও টাইম লাগবে।
করো করো, করে আমাকে বড় লোক বানাও।
ভালো বলছিস। আর সত্যি সত্যি বেজে গেল চারটা। রোজা রাখার নিয়তে দুইটা বয়েল ডিম, একটু জুস খেয়ে নিছিলাম। আর এই ছিল আমার মোটামুটি সারাদিনের এইটি পার্সেন্ট, বাকি টোয়েন্টি পার্সেন্ট শেয়ার করতে পারিনি। আল্লাহ হাফেজ।